আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই মানে বিভিন্ন সেক্টরে কাজ করি, অনেকেই আছে স্টুডেন্ট। তা আমরা যথাযথ যদি কাজের বা পড়াশোনার পরিবেশটা ভালো পাই, সেক্ষেত্রে আমরা কিন্তু মানে প্রোডাক্টিভিটিটা বাড়ে। এখানে যদি কাজের পরিবেশটা ঠিক মতো না রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের যে কোনো কাজ করি না কেন, আমাদের কাজগুলা কিন্তু ওইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ভালো হয় না। পাশাপাশি নিজেদের একটা পোশাক আশাকের মধ্যেও কিন্তু একটা মানে বিষয় থাকে, কাজের উপর ইফেক্ট ফেলে। যদি আমরা নিজেদের যে জায়গায় কাজ করি, আমাদের যে ওয়ার্ক স্টেশন, এই ওয়ার্কের জায়গাটা যদি জায়গাটা ভালো পরিবেশে হয়, প্লাস হচ্ছে আমাদের পোশাক আশাক যদি সুন্দর হয়, মানে মানে পবিত্র থাকা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাক্টিভিটি বা সময়ের ব্যবহারটা সঠিকভাবে আমরা করতে পারি। যেমন আমরা হচ্ছে ময়লা যুক্ত কাপড়ে বা <clears throat> ময়লাযুক্ত অবস্থায় কিন্তু ওইভাবে মানে কোনো কাজ করতে কমফোর্ট ফিল করি না, কাজের কিন্তু প্রোডাক্টিভিটিও বাড়ে না, মনটা কাজে বসে না। আর যখন আমরা যদি একদম প্রোডাক্টিভিটি ভাবে সুন্দরভাবে কাজ করতে চাই, অবশ্য পোশাকের একটা বিষয় আছে, পাশাপাশি কাজের একটা পরিবেশের বিষয় আছে। এই দুইটা বিষয় যদি আমরা মানে সুন্দরভাবে মেকানিজম করে ফেলতে পারি, আমাদের কাজের যে ডেডিকেশন লেভেলটা প্লাস হচ্ছে আমাদের যে প্রোডাক্টিভিটি, এটা অনেকাংশে বৃদ্ধি পাবে। সো আমরা এই পরিবেশটা তৈরি করার জন্য কাজ করি। সবাই অনেক বেশি ভালো থাকেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।